ফেসবুকের যেসব পোস্টে হাহা রিয়াক্ট দেওয়া নিষেধ আছে সেই পোস্টগুলোকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। Let's go. Single থাকতে থাকতে এমন অভ্যাস হয়ে গেছে যে কোনো মেয়ে আমার দিকে তাকিয়ে মুচকি হাসলেও মনে সন্দেহ জাগে, প্যান্টের চেইন খোলা নয় তো? এখানে বোঝাচ্ছে এই সাইটের বিল্ডিংয়ের লাইটিংটা অনেক সুন্দর হয়েছে। তবে হ্যাঁ, অন্য কিছুতে চোখ দেওয়ার দরকার নাই। এটা আসলে কি, মানে আমি যে কতক্ষণ তাকিয়েছিলাম তারপরে বুঝতে পেরেছি। আর হ্যাঁ, ভিডিওতে যেহেতু বেশি সময় পাবেন না, তাই ভিডিওটি পজ করে হলেও দেখার চেষ্টা করেন তো আসলে আপনি কি বুঝছেন। মানবতা এখনো বেঁচে আছে। ভাইটি মানবতার খাতিরে দুধ বিক্রির আগে ভালোভাবে ধুয়ে নিচ্ছেন। এ ধরনের মানুষগুলি এখনো পৃথিবীতে আছে বলেই গরুগুলি দুধ দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে ফটো, সুন্দর একটা ফটো নিয়েছে। আর এটা হচ্ছে ফটোগ্রাফার। সে বসছে কোথায় দেখছেন? Under the bed in western countries. হ্যাঁ, বিদেশে আসলে খাটের নিচে এ ধরনের ভূত প্রেত বা ঘোস্ট যেটাকে বলি এটা থাকে। আর বাংলাদেশের খাটের নিচে কি থাকে? একদম টু the point. সম্ভবত রেস্টুরেন্টে খেতে গিয়ে আমার সোনা বাবু, লক্ষ্মী বাবুটা, আচ্ছা অনেক সময় হয় না আদিক্ষেতা যখন বেশি হয়ে যায়, আচ্ছা এভাবে বলো না ভুলে আম্মু ডেকে ফেলতে পারি। সারা জীবন জেনে এসেছি লক্ষ্মী সোনা বাবু সোনা আম্মুরাই শুধু ডাকে। আর এখন আপা আমি 10 দিনের জন্য দেশে যাবো গা, আমার চাচাতো বোনের বিয়া ঠিক হয়েছে, মানে কাজের মেয়ে বলছে। এখন বাড়িওয়ালির আনসার, 10 দিনের জন্য গেলে তো সাহেবের সকালে জামা কাপড় ধোয়া, অফিসের খাওয়া তৈরি করা, সকাল বিকাল নাস্তা দেয়া, জুতা পালিশ করা, ওষুধ দেয়া, এগুলো করবে কে? ওকে, তখন বলছে আপনি যদি কন তয় আমি সাহেবরে আমার সাথে নিয়ে যাই। একটা মেসেজ দেখতে পাচ্ছি, এখনো কি আমাকে নিয়ে রাতে স্বপ্ন দেখো? অলরাইট, আনসার আসছে, আমি রাতে আয়াতুল কুরসি পড়ে ঘুমাই, তাই কোনো শয়তানকে স্বপ্ন দেখি না। এখানে রিপ্লাইটা অনেক মজার এসেছে। এএসপি পরিচয় প্রেম, বিয়ের পরে জানা গেল বিক্রি করেন বাদাম। এক বেচারা রিপ্লাই করেছে, অ্যাসিস্ট্যান্ট সেলার অফ পিনাট। হালার সাংবাদিক মানে বুঝোস এএসপি এর, শুধু শুধু একটা প্রেমিককে হেনস্থা। কথাটা কিন্তু খারাপ বলেনি, ASP assistant seller of peanut. তারপরে এই ধরনের আসলে মানে সাংবাদিকরা অল্প শিক্ষিত হলে যা হয় আর কি। আমরা পরের পিকে যাচ্ছি। স্বামী বলছে আজ রুটি কিছুটা মোটা হয়নি। স্ত্রী জ্বলে ওঠে, বাইরে বার্গার খাওয়ার সময় এত বড় হা করতে পারো, কিন্তু বাড়িতে রুটি আর বউ পাতলা চাই। What an answer. লেখা আছে 23শে নভেম্বর। এখন স্যার জিজ্ঞেস করছে কাহিনী না করে বল 23শে নভেম্বর মানে কি? এখন স্টুডেন্ট নভেম্বর মাসের 23 তারিখ। Yup, that is call pure backbencher. আসলে ব্যাকবেঞ্চারটা কখনো ভুল করতে পারে না। উপরে সিসিটিভি, নিচে একটা পোস্ট, সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। এরপর গাছের ফুল ছিঁড়লে মাথার চুল ছিঁড়ে গাছে লাগিয়ে দিব। কথাটি শুনলে আপনার মেজাজ গরম হতে পারে, কিন্তু একেবারেই পারফেক্ট, because আপনার আর আমার ব্যবহার তো ভালো না রে ভাই। মানুষ আমাকে অনেকভাবে ধোকা দিয়েছে, বউ ভাতে ডেকে নিয়ে শুধুমাত্র ভাত দিছে। মনে করেছিল বউ আর ভাত দুটো একসাথে দিবে, বাসায় এসে খাবে, কিন্তু।